আজকে তেলাপিয়া মাছের কিছু মাথা ছিল আর কিছু ল্যাঞ্জা ছিল, হচ্ছে সেটা দিয়ে হচ্ছে মসুর ডালের ভুনা করবে একটা। এটা একদম অন্যরকম রেসিপি, এই জন্য হচ্ছে এটাকে নিয়ে লবণ, হলুদ, গুঁড়ামরিচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এটাকে হালকা ভেজে নিব, হালকা না, বেশ ভারীভাবেই ভেজে নিব। অনেকে আছে যে যে কোনো প্রকারের ডাল দিয়ে রান্না করে, কিন্তু আমার কাছে মসুর ডাল বা হচ্ছে বুটের ডাল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। যেহেতু আমরাই কাটি সেহেতু এইভাবেই কাটছিলাম মাছটা। এরপর কড়াই তুলে দিলাম, এর মধ্যে তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। অনেকে আছে হচ্ছে মরিচটা পরে দেয়, কিন্তু আমার মরিচটা আগে দিলে ভালো লাগে। হালকা লাল হওয়ার পর এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, বিভিন্ন রকমের মশলা বাটা অ্যাড করে দিলাম। এগুলো আমরা নিজেরাই পাটায় বেটে তারপরে হচ্ছে ইউজ করি। বাটা মশলার যে স্বাদ, গুঁড়া মশলার থেকে তার দ্বিগুণ স্বাদ, কারণ বাটা মশলায় একটা অন্যরকম ফ্লেভার চলে আসে, গুঁড়া মশলায় সেরকম সেটা আসে না, আসে কিন্তু স্বাদটা অন্যরকম হয়ে যায়। আর দিলাম হচ্ছে জিরা গুঁড়া, যেটা আমরা নিজেরা হচ্ছে ভেজে গুঁড়া করে বানাই, একদম খাঁটি জিরা গুঁড়া, সসের গুঁড়া, লবণে সরি সসের গুঁড়া, তারপর হচ্ছে হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম। মশলা প্রায় কষানো হয়ে গেছে, এরপরে হচ্ছে একটু পানি দিয়ে দিব। এবার আরও কিছুক্ষণ কষাবো। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে আসছে। এরপরে আমরা এর মধ্যে অ্যাড করে দিব মসুর ডাল। মসুর ডালটা অ্যাড করে দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। যত ভালোভাবে কষাবো তত স্বাদটা দ্বিগুণ হবে। মাছের মাথা কিন্তু আমরা আসলে এভাবে খাইতে চাই না, সো এভাবে মাছের মাথাটা হচ্ছে ভাঙাচোরা করে অথবা আলু দিয়ে হচ্ছে ভাঙাচোরা করে, মুড়িকণ্ঠ বলে আমাদের ওইখানে, এভাবে করা যায়। এই যে মাছের মাথাটা পরে দিয়ে দিলাম। এভাবে করলে একটু মাছের মাথাটা খাওয়া যায়, অন্যভাবে ভেজে বা এই করলে মাছের মাথাটা কেমন যেন খাইতে পারি না। ঢাকার মাছগুলো তো অত বেশি ভালো না, গন্ধ লাগে, আর তেলাপিয়া মাছের মাথা তো আরও গন্ধ লাগে। সো এই আইটেম করলে মোটামুটি খাওয়া যায়। প্রায় রান্না আমার রেডি। এরপর একটু মশলা ছিটিয়ে দিয়ে রান্নাটা নামিয়ে নিব। আসসালামু আলাইকুম, ব্যাচেলর বাসার রান্না এটা।